অভ্র,
কি মা?
কি করছিস?
আমি খেলা করছি।
সারাদিন খেলা করলে হবে? ওষুধ খেতে হবে না? নে ওষুধটা খেয়ে নে।
মা, আমার ভালো লাগে না ওষুধ খেতে।
এই না অভ্র, এরকম করবি না। এ দেখ, কেবল নতুন ওষুধ আজকেই কাটলাম তোর জন্যে আমি।
না, আমি খাবো না।
খাবো না বললে হবে? খেয়ে নে।
না, আমার ওষুধ খেতে ভালো লাগে না।
ভালো লাগে না বললে হবে? ওষুধটা খেতে হবে তো।
না, সারাদিন আমি ওষুধ খাবো?
সারাদিনই ওষুধ খেতে হবে। যেমন শরীরে অসুখ হয় তখন তো ওষুধ খেতেই হয়, কি করবো বলো?
না, আমি ওষুধ খাবো না।
খেতে হবে বাবা, ওষুধটা খেয়ে নাও সোনা আমার। ওষুধ না খেলে ভালো হবে কি করে বলো? তোমার শরীর খারাপ, ওষুধ খেতে হবে না?
না, আমি খাবো না। না, আমি সারাদিন ওষুধ খাবো না, তুমি আমাকে সে চকলেট দিচ্ছ না।
নে বাবা। ও চকলেট খেতে হবে, ওষুধ খেতে হবে না?
না।
তাই বললে হবে?
হ্যাঁ।
ওষুধটা তো আগে খেতে হবে, ওষুধটা না খেলে শরীরটা ভালো হবে কি করে?
না, আমাকে চকলেট দাও, শুধু চকলেট দাও।
শুধু চকলেট দেবো আর ওষুধ খাবা না?
হ্যাঁ। না।
তাই বললে হবে বাবা? তুমি দুর্বল হয়ে পড়ছো, অসুস্থ হয়ে পড়ছো, তোমার জ্বর হচ্ছে, দেখছো চোখগুলো কেমন ঘোলা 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 হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাহলে পায়খানা করছো, কত রকম হচ্ছে তোমার বলো? ওষুধটা তো খেতে হবে। ম্যাডাম কত বকলো না ডাক্তার দেখাতে গিয়ে তোমাকে? আমাকেই তো বকলো, তোমার ভালো লাগলো? আমাকে বকলো তখন তোমার ভালো লাগলো বলো?
তোমাকে বকলে আমার ভালো লাগে না।
তাহলে আমাকে কত কথা শোনালো না, যে ছেলে যত্ন করো না, ছেলেকে ঠিকঠাক খেতে দাও না, ছেলেকে ঠিকঠাক গ্যাস টানাও না, কত কথা বললো আমাকে। তাহলে আমার তো শুনতে খারাপ লাগে না? ভালো লাগে বলো? ভালো লাগে?
না না, আমার ভালো লাগে না।
তাহলে ওষুধটা খেয়ে নাও, তবে তো তুমি সুস্থ হয়ে উঠবে। ওষুধটা খেয়ে নাও বাবা, সোনা আমার।
না, আমি ওষুধ খাবো না।
কেন খাবে না?
আমি কত খাবো? আমার ওষুধ খেতে ভালো লাগে না।
কত খাবো বললে হবে? ওইগুলো তো এবার শেষ হলো ওষুধগুলো, এবার তো এগুলো খেতে হবে। ম্যাডাম বলেছে না যে ওই ওষুধগুলো শেষ করে এই ওষুধগুলো খাওয়াবে। আজকে কৃমির ওষুধ খাওয়াতে বলেছে, আবার 14 দিন পরে একটা বলেছে। আজকে রাত্রে তো কৃমির ওষুধটা খাওয়াতে হবে তোমাকে, তাই না? নাও খেয়ে নাও বাবা, লক্ষ্মী সোনা আমার, না নাও। হ্যাঁ বাবা বাবা, গুড বয় আমার, লক্ষ্মী সোনা, খেয়ে নাও।